এটা ভাই অস্টাল ক্রস, হাটের শ্রেষ্ঠ ভাই।
অস্ট্রাল। হ্যাঁ, হাটের সেরা গরু। আমি যতগুলি গরু দেখলাম আমার কাছে দর্শক এই গরুটা সবচেয়ে বড় মনে হলো। কয় দাঁতের ভাই এটা?
এটা দাঁত হলো চারটা।
চার দাঁত।
জি।
ওজন বর্তমানে কেমন হবে এটা?
এটা লাইভ ওয়েট মাপা আছে আপনার সাতশো পঁচিশ কেজি।
সাতশো পঁচিশ কেজি লাইভ ওয়েটে,
জি জি। আর আপনার হাইট আছে আপনার পঁয়ষট্টি।
হাইট পঁয়ষট্টি। আর বিক্রি হলো কয়টা?
বিক্রি বিশটা হয়েছে।
বিশটা। আপনাকে তো আমরা সবসময় দেখি যে একেবারে লটে লটে গরু বিক্রি করতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগারো ল আজকেও লট হয়ে যাবে ইনশাল্লাহ।
আজকেও কি লট আছে? লট হয়ে যাবে। তিরিশটার মধ্যে কয়টা লট আছে?
এখন বারোটা আছে।
বারোটা লট। আচ্ছা, বারোটা আমরা একটু দেখি আমাদের। আচ্ছা, ওজন কেমন হবে ভাই আনুমানিক এটাই?
এটা আপনার ছয় মন সাড়ে ছয় মন এরকম হবে।
দুই দাঁতেই ছয় সাড়ে ছয় মণ হয়ে গেছে।
জি ভাই।
আর গরু তো আট দাঁত পর্যন্ত বাড়ে, মানে এটা কি পনেরোশো চোদ্দশো কেজি হওয়ার সম্ভাবনা আছে না?
জি ভাই। জি, এরকম টাইপের গরুটা ভাই একবারে মানে পুরো ফুললি স্কোয়ার।
হ্যাঁ
আগে হয়তো গরু আর নতি নাবি নতি মানে একবারে আমার সতেরোটা গরুর মধ্যে সব থেকে সুন্দর গরু এটা।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতেছি সবই ঠিক আছে এখন। এটাই না?
জি।
আচ্ছা, এটা এই হাটে দেখি নাই। কই ছিলেন?
জি, আমি আমি দুই নম্বর ঢাকেশ্বরী নারায়ণগঞ্জ ছিলাম।
নারায়ণগঞ্জে ছিলেন। গরু কয়টা নিয়ে গেছিলেন ওখানে?
ওখানে গরু নিয়ে গেছিলাম আপনার বাউন্ন পিস।
বাউন্ন পিস।
জি জি, সবগুলো বিক্রি করছি।
সবগুলি বিক্রি হয়েছিল? সব হয়েছিল না? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক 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 বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের কৃষিচিত্রের পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার ঐতিহ্যবাহী হাট কেরানীগঞ্জের মধ্যে, যেটার অবস্থান হজরতপুর ইউনিয়নের হজরতপুর গরুর হাটে। দর্শক, আজকের এই হজরতপুর হাট থেকে আমরা আপনাদেরকে দেখাবো খামার উপযোগী ছোট মাঝারি এই ধরনের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই চিত্রটাই তুলে ধরার চেষ্টা করব। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আসুন আমরা গরু দেখা শুরু করি। মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা খুব সুন্দর সুন্দর কিছু মাঝারি এবং বড় আকারের শাহিওয়াল এবং দেশাল ষাঁড় গরু দেখতেছি। এই গরুগুলির দরদাম সম্পর্কে আমরা শুনবো। আসুন আমরা তার আগে গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের বাড়ি তো সিরাজগঞ্জ, শাহজাদপুর।
সিরাজগঞ্জ সাজাদপুর।
কোরবানি ঈদে আমরা আপনাকে এই হাটে দেখি নাই, কই ছিলেন?
জি, আমি আমি দুই নম্বর ঢাকেশ্বরী নারায়ণগঞ্জ ছিলাম।
নারায়ণগঞ্জে ছিলেন। গরু কয়টা নিয়ে গেছিলেন ওখানে?
ওখানে গরু নিয়ে গেছিলাম আপনার বাউন্ন পিস।
বাউন্ন পিস।
জি জি, সবগুলো বিক্রি করছি।
সবগুলি বিক্রি হয়েছিল? সব হয়েছিল না? আচ্ছা, যাক মাশাআল্লাহ, শুনে খুশি হলাম। তো আজকে এখন তো আবার শুরু হয়ে গেল খামারিদের প্রস্তুতি দুই হাজার ছাব্বিশ সালের জন্য, এখন আপনাদের সংগ্রহ তাদের জন্য।
জি জি, আমি আমরা এই এই গরুগুলো আপনার তাদের জন্য সংগ্রহ করে থাকি সব সময়।
আচ্ছা,
আপনার ওই শাহিওয়াল, আপনার নেপালের করস, ফ্রিজিয়ান, এগুলা মানে সংগ্রহ করি বিভিন্ন গ্রাম থেকে, হাটে থেকে আপনি নিজে পুষি, তারপরে খামাদের খামারের সাথে বিক্রি করি।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আ- আজকের হাটে গরু আনছেন কয়টা আপনি?
আনছি বারোটা ভাই, আছে পাঁচটা।
বারোটা, পাঁচটা আছে। খামারিদের উপস্থিতি কেমন দেখতেছেন?
খামারি বর্তমান বৃষ্টি বাদলের কারণে কম ভাই,
দাম দাম কেমন এখন?
দাম এখন অনেকটাই কম আর কি।
অনেকটাই কম। সামনে তো বন্যা, আরো কি কমার সুযোগ আছে নাকি?
না, আপনার দুই মাস পরে তো আবার বাড়ার সম্ভাবনা বেশি, মানে এখন তো প্রায় মাঠে ঘাস নাই, বন্যার কারণে মাঠে ঘাস নাই।
কেন ঘাস নেই?
আপনি দুই মাস পর বন্যা চলে যাবে, আর আপনি মাঠে ঘাস হবে, মাসকালাই হবে, ফেসারি হবে, এই কারণে আপনার দামটা একটু বেশি হবে।
হুম হুম, আচ্ছা, বেশি হবে
হ্যাঁ, খামারিদের উচিত ভাই এখন কেনা।
এখন কেনা।
হ্যাঁ, এখন
আচ্ছা, এখন কি দাম কম?
এখন বর্তমান দাম কম।
দাম কম আছে। আচ্ছা ঠিক আছে, আমরা যে গরুগুলি আনছেন আমাদেরকে একটু দেখান। প্রথম ছোটটা থেকে শুরু করি। যাতে কি এটা
এটা আপনার যাতে নেপালের করজ বলে।
নেপালের ক্রস আছে? হ্যাঁ, নেপাল এবং শাহিওয়াল দুইটার ক্রস আছে।
হ্যাঁ, শাহিওয়াল দুইটা মিক্সড আছে।
কয় দাঁত এটা?
এটা আপনার দাঁতে নাই,
দাঁতে নেই এখনো। বয়স এমনি আনুমানিক কেমন হবে?
বয়স আপনার দেড় বছর হবে প্রায়।
দেড় বছর প্রায় না? এখনো দেড় বছর হয় নাই বললেন তাহলে।
না, হয় না।
আচ্ছা, দাম কেমন কি যাচ্ছেন?
এটা আপনার দাম চাচ্ছি এক লাখ আপনার পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
কত হলে ফাইনাল বিক্রি করবেন এটা?
এটা আপনার পঁয়ত্রিশ কিংবা ছত্রিশ হলে বিক্রি করবো।
পঁয়ত্রিশ ছত্রিশ এমন আপনার টার্গেট। আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা এটা একটু দেখি, শাহিওয়াল।
তারপরে এটা শাহিওয়াল,
দেশালের কালার অনেকটা এটা
এটা শাহিওয়াল কিন্তু দেশাল আছে আর কি, দেশালই বলে প্রায়।
দেশাল আছে। হ্যাঁ, কি হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল না, দেশালের সাথে ক্রস আছে এটা।
না, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
এটা কি দাঁতছে?
হ্যাঁ, এটা দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন হবে ভাই এটা আনুমানিক?
এটা আপনার ওজন সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মণ। আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন?
এটা আপনার চাচ্ছে হলে গিয়ে এক লাখ পাঁচচল্লিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার চাওয়া আপনার। কত হলে ফাইনাল বিক্রি করবেন?
এটা আপনার চল্লিশ কি আটত্রিশ হলে বিক্রি করবো, আটত্রিশ।
এক লক্ষ চল্লিশ বা আটত্রিশ এমন। আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা এটা একটু দেখি,
এটা আপনার ফাইনালি আপনার এটা বিক্রি করবো আপনার পাঁচচল্লিশ হলে বিক্রি করবো, এ মানে এটা কম বিক্রি করবো না, ফাইনাল না।
এক লক্ষ পাঁচচল্লিশ, এটা ফাইনাল দাম। আচ্ছা, যাতে কি শাহিওয়াল?
এটা আপনার যাতে শাহিওয়াল।
এটা তো শুধু এখন ফ্রেম, আর আরো বড় হবে এটা।
না, এটা ফ্রেমই তো এখন তো ভাই ফ্রেম। আপনি দীর্ঘ এখন এগারো মাস আছে, এখন ওই সময় যা আপনার প্রায় সাড়ে তিন লাখ, তিন লাখ আশি, এরকম তিন লাখ ষাট এরকম হবে,
এগারো মাস এখনো বাকি। সাড়ে তিন, তিন লাখ ষাট, সাড়ে তিন লাখ।
এরকম হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো আছে।
ছোট বাচ্চাগুলোই তো বড় হয়। এটা আপনার আপনার শাহিওয়ালের খরচ।
এটা শাহিওয়াল ক্রস। হ্যাঁ, আচ্ছা, কয় দাঁত এটা?
এটা আপনার দুইটা।
দুই দাঁত।
জি,
ওজন কেমন হবে এটা?
ওজন আপনার এটা আপনার চার মনের পারে আছে, চার মন প্লাস আছে, প্লাস।
চার মণ প্লাস। আচ্ছা, দাম কত কি হলে ছাড়বেন একবারে বলেন?
এটা আপনার দাম চাচ্ছে আপনার এক লাখ ষাট হলে বিক্রি করবেন।
এক লক্ষ ষাট হাজার ফাইনাল দাম এটা।
জি ফাইনাল।
ঠিক আছে। তারপর সর্বশেষ যেটা, এটা একটু আমাদেরকে দেখান।
এই যে এটা হলো আপনার, এটা তো পুরো লাল কালার না ভাই, এটা আপনার বিস্কিট কালার বলে আর কি, বাদামি কালার এরকম।
না, এটা আবার বিস্কিট কালার বা বাদামি কালারে বলে।
এটা আপনার দেশাল।
দেশাল গরু না?
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট দেশাল।
হান্ড্রেড পার্সেন্ট দেশাল। আচ্ছা
আপনার শিং চোঁচ এগুলো ভালো আছে।
আচ্ছা, দাঁতে কয়টা ভাই এটা?
তাতে আপনার দুইটা
দুই দাঁত। আচ্ছা, ওজন কেমন হবে এটা আনুমানিক?
ওজন আপনার এটা সাড়ে চার মন, পাঁচ মন কাছে হবে এরকম।
আচ্ছা, পাঁচ মনের কাছাকাছি আছে।
মানে এগুলো সত্যি কথা, অনেকেই আপনার চার মন হলেই বলে যে সাড়ে পাঁচ মন হবে, আসলে মিথ্যা কথাটা বলে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। সর্বশেষ দাম কেমন কি চাচ্ছেন এটা?
সর্বমধ্যে শেষ এটা আপনার আজকে দাম বলছে আপনার দেড় লাখ টাকা বলছে, কিন্তু আমি দেই নাই, উনি এক লাখ পঁয়ষট্টি বলে দিছে আর কি। জি হ্যাঁ, ষাট হলে বিক্রি করে দেবো।
পঁয়ষট্টি, মানে ষাট হলেও হবে মনে হয় না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক, এই গরুগুলি আমরা দেখলাম, যারা নিতে চাচ্ছেন আমরা ভাইদের ফোন নাম্বার নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন।
আমার নাম মোহাম্মদ হানিফ ব্যাপারী, বাড়ি শাহজাদপুর সিরাজগঞ্জ।
আচ্ছা, হ্যাঁ
আমার mobile number zero one seven two four পঁচানব্বই পঁচিশ সাতচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
দর্শক, এখানে আমরা কিছু ক্রস জাতের ষাঁড় গরু দেখতেছি, অস্ট্রাল ক্রস, আর এখানে হচ্ছে আর একটা কালো রঙের ক্রস। এই গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই,
গরু ব্যবসা করেন?
ব্যবসা করি। হ্যাঁ, দুইটা ভাই, এই দুইটাই।
কয়টা আনা হয়েছে ভাই আজকে? এই দুইটাই না?
হ্যাঁ
আচ্ছা, হাটে তো আমরা প্রচুর কাস্টমার দেখতেছি, দাম দর হচ্ছে না?
হ্যাঁ, কাস্টমার আছে আমাদের ভালো, দাম দর হচ্ছে। হ্যাঁ
আচ্ছা, তো আমরা প্রথম যেটা দেখতেছি কালো রঙের, যাতে তো ক্রস, দাঁতছে এটা?
হ্যাঁ হ্যাঁ, ক্রস না, তাতে নাই।
দাঁতে নাই। বয়স কেমন হবে এমনি?
বয়স মোট ম্যাক্সিমাম আপনার দেড় বছর।
দেড় বছর হবে না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই এটা?
দাম হচ্ছে ভাই পঁচানব্বই,
পঁচানব্বই হাজার চাওয়া। কাস্টমার বলতেছে এমনি দাম আশি।
কাস্টমার বলে আসে
কত হলে ছাড়বেন?
এই পঁচাশি।
পঁচাশি, মানে আর পাঁচ হাজার হলে হয়ে যায় এটা না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই তার পাশে যেটা, এটা তো আরেকটু বড় ওটার তুলনায়।
হ্যাঁ ভাই, এটা বড়,
এইটা কি দাঁতছে?
এটা ভাই দুই দাঁত,
এটা আবার দুই দাঁত। আচ্ছা, ওজন কেমন হতে পারে এটা?
ওজন ভাই সাড়ে তিন।
সাড়ে তিন মণ? না, এত হবে না, হয়তো তিন মণ হবে, সাড়ে তিন মণ হবে।
না ভাই, না ভাই, সাড়ে তিন, হ্যাঁ সাড়ে তিন।
গরু গরু অনেক বড় মোটা।
আচ্ছা, ওইটা তুলনায় মোটা, ঠিক আছে। এমনি দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম ভাই একশো পনেরো,
একশো পনেরো চাওয়া, কত হলে বিক্রি করবেন?
এই একশো পাঁচ।
একশো পাঁচ ফাইনাল দাম এটাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, গরুগুলি আমরা দেখলাম, মাশাআল্লাহ এই গরুটা আমার কাছে ভালো লাগলো। এক লক্ষ পাঁচ হাজার হলে এটা বিক্রি হবে। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর এবং হাটের সেরা এবং বড় গরুটাই আমরা এখানে দেখতেছি। ক্রস জাতের, আমার মনে হয় এটা আজকের হাটের সবচেয়ে সেরা এবং সবচেয়ে বড় গরু এটা। আর এর পাশে হচ্ছে এখানে আমরা আরো দুইটা সুন্দর সুন্দর শাহিওয়াল গরু দেখতেছি। এই গরুগুলির দরদাম সম্পর্কে আমরা শুনবো। আসলে আমরা তার আগে আমরা গরু মালিক শাহিন ব্যাপারী ভাইয়ের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আজকে আমরা আপনার ডগা থেকে অনেক দূরে দেখতেছি আপনাকে।
আজকে ভাই একটু ব্যতিক্রম টাইপের জিনিস আনছি। আজকে হলো এই হাটের থেকে সবচেয়ে শ্রেষ্ঠ গরু, বড় গরু আজকে আনছি।
আচ্ছা, হ্যাঁ, আমরা দেখলাম হাটের সবচেয়ে বড় গরুটাই আপনার কাছে আমরা দেখতেছি।
জি ভাই,
এবং শাহিওয়ালের যে কালেকশন, আমার কাছে মনে হয় শাহিওয়ালের কালেকশনটা আমার কাছে ভালো লাগলো। আমরা একটু গরুগুলি দেখি এবং দাম দর সম্পর্কে আমাদেরকে একটু ধারণা দেন। প্রথম যেটা দেখতেছি, এটা তো মনে হয় গিরের ক্রস আছে,
জি গিরের ক্রস।
গির এবং শাহিওয়াল মিশ্রিত গরু এটা।
জি জি ভাই, একটা দেখার মতো, আমার চয়েস মতো একবার দেখার মতো একটা গরু ভাই।
আচ্ছা,
মানে এটা
হ্যাঁ, গরুটা মাশাআল্লাহ সুন্দর, একেবারে বাচ্চার মতোই তো অবস্থা।
একবারে বাচ্চা সবাই দুইটা দাঁত পড়ছে ভাই।
দুই দাঁত।
জি,
আচ্ছা, গরু কিন্তু বেশ বড় দর্শক, আমি জানি না আমার ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে আপনাদের।
অনেক সুন্দর, একবার ঠান্ডা একটা গরু।
মাত্র দুই দাঁত।
জি ভাই,
ওজন কেমন হবে ভাই আনুমানিক এটাই?
এটা আপনার ছয় মণ সাড়ে ছয় মণ এরকম হবে।
দুই দাঁতেই ছয় সাড়ে ছয় মণ হয়ে গেছে।
জি ভাই,
আর গরু তো আট দাঁত পর্যন্ত বাড়ে, মানে এটা কি পনেরোশো চোদ্দশো কেজি হওয়ার সম্ভাবনা আছে না?
জি ভাই, জি এরকম টাইপের গরুটা ভাই একবারে মানে পুরো ফুললি স্কোয়ার।
হ্যাঁ
আগা হইতে গরু আর নতি নাবি নতি, মানে একবারে আমার সতেরোটা গরুর মধ্যে সব থেকে সুন্দর গরু এটা।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতেছি সবই ঠিক আছে এখন। এটাই না?
জি,
আচ্ছা, এটার দাম কেমন কি চাচ্ছেন ভাই?
এটা দাম চাইছি ভাই অনেক, লাস্ট দুই লাখ পঁয়ত্রিশ বলে দিছে।
সর্বশেষ একদম দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি, দুই লাখ পঁয়ত্রিশ। জি
আচ্ছা দর্শক, গরুটা কিন্তু আমরা দেখলাম, গরুটাও যেমন সুন্দর, গরুর দামটাও কিন্তু ঠিক তেমনই সুন্দর আমার কাছে মনে হলো। তারপরে যেটা, এটা একটু আমরা দেখি, এটা আবার ওটার তুলনায় একটু বড় মনে হয় না?
জি ভাই, এটা বড়।
এটা দাঁতে কয়টা ভাই?
এটা দাঁত ছিল আপনার চারটা।
চার দাঁত।
জি,
চার দাঁতের গরু, শাহিওয়াল, পিওর শাহিওয়াল।
জি ভাই,
এটা ওজন বর্তমানে কেমন হবে ভাই? এটা
এটা আপনার সাত মণ হবে।
সাত মণ হবে না?
জি,
আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন এটাই?
এটা দুই লাখ ষাট বলেছি লাস্ট।
দুই লক্ষ ষাট সর্বশেষ দাম, একদম দুই লক্ষ ষাট।
ষাট।
ঠিক আছে। তারপর হাটের সবচেয়ে সেরা এবং বড় গরুটা আমরা একটু দেখি।
এটা ভাই অস্টাল করস, হাটের শ্রেষ্ঠ ভাই।
অস্ট্রাল। হ্যাঁ, হাটের সেরা গরু। আমি যতগুলি গরু দেখলাম আমার কাছে দর্শক এই গরুটা সবচেয়ে বড় মনে হলো। কয় দাঁতের ভাই এটা?
এটা দাঁত হলো চারটা।
চার দাঁত।
জি,
ওজন বর্তমানে কেমন হবে এটা?
এটা লাইভ ওয়েট মাপা আছে আপনার সাতশো পঁচিশ কেজি।
সাতশো পঁচিশ কেজি লাইভ ওয়েটে,
জি জি, আর আপনার হাইট আছে আপনার পঁয়ষট্টি।
হাইট পঁয়ষট্টি। আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন, কত হলে ফাইনাল বিক্রি এটা?
এটা দাম চাইছি ভাই সাড়ে চার লাখ, চার লাখ সত্তর, লাস্ট তিন লাখ সত্তর বলে দিছি
তিন লক্ষ সত্তর ফাইনাল দাম এটা না?
ফাইনাল দাম।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু গরুগুলি দেখলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগলো আমার কাছে। তো এই গরুগুলি যারা নিতে চাচ্ছেন, আমরা ব্যাপারী ভাইয়ের ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
Zero one seven three four seven two four two four two.
হ্যাঁ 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 ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর খামার উপযোগী শাহিওয়াল গরু আমরা এখানটায় দেখতেছি। বেশ অনেকগুলি আমরা এখানে দেখতেছি। এই গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো।
একের গরু ভাই, একের গরু সব।
সব একের গরু ব্যাপারীর ভাষ্য মতে আর কি।
পাকিস্তানি শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল ভাই।
এই এই একের গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসলে আমরা
দাম চাইছি ভাই, ভাই এক গড়া আনাসেন।
গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ খুব ভালো আছি।
গরু আনছেন কয়টা আজকের হাটে?
আনছি তিরিশটা,
তিরিশটা। বিক্রি হলো কয়টা?
বিক্রি বিশটা হয়েছে।
বিশটা। আপনাকে তো আমরা সবসময় দেখি যে একেবারে লটে লটে গরু বিক্রি করতে থাকেন, আজকেও কি লট আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এগারো ল আজকেও লট হয়ে যাবে ইনশাল্লাহ।
লট হয়ে যাবে। তিরিশটার মধ্যে কয়টা লট আছে?
এখন বারোটা আছে।
বারোটা লট। আচ্ছা, বারোটা আমরা একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন।
দেখেন দেখেন দেখেন, একবারে একই, উনিশ বিশ।
এই গরু তো এই সাইজে সব না? আচ্ছা, উনিশ বিশ আছে আর কি না?
হ্যাঁ হ্যাঁ সব
আচ্ছা, গরু কিন্তু মাশাআল্লাহ দর্শক আসলে খুবই সুন্দর, প্রতিটা গরুই লাল এবং কোয়ালিটি সম্পন্ন আমরা দেখতেছি এখানে। তো এই গরুগুলি কেমন লটে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা ব্যাপারী ভাইয়ের কাছ থেকে শুনি।
আমরা এই গরুগুলি তো আমরা পাইকারি দিই ভাই, আমাদের কাছ থেকে কিনে ওরা ব্যবসা করে খায়।
হ্যাঁ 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 হ্যাঁ
দাম চাইলে মনে করেন পাঁচচল্লিশ করে নেব, যদি একজনের লড়ে পাইকারি নেয় তিরিশ করে দিয়ে দেবো।
আচ্ছা, সাইজ ছোট আর বড় যা আছে
হ্যাঁ ছোটো বড় নাই, বললাম আঠারো বিশ।
আঠারো বিশ। আচ্ছা হ্যাঁ, দেখলাম আমরা একেবারে একটু প্রায় কাছাকাছি আছে সব।
জি হ্যাঁ, এই বা এই বারোটা করে এখন যে নেবে আমরা তিরিশ করে হলে ইনশাল্লাহ তাকে দিয়ে দেবো।
এক লক্ষ তিরিশ একেবারে ফাইনাল পানির দামে।
হ্যাঁ এক লক্ষ তিরিশ হলে দিয়ে দেবো, একবারে পানির দামে। হ্যাঁ
দর্শক, পানির দামে গরু, আপনারা যারা এই গরুগুলি নিতে চাচ্ছেন, আমরা কিন্তু প্রতিটা গরু দেখলাম, আপনারা যারা নিতে চাচ্ছেন আমরা ব্যাপারী ভাইয়ের ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন।
দেখেন, হ্যাঁ দেখেন, একের একের মাল ফোন করলে একেবারে ডেলিভারি, হোম ডেলিভারি হবে, যে একেবারে পৌঁছে দিয়ে আসবো।
আপনার ফোন একটু বলবেন। হোম ডেলিভারি, ডেলিভারি কি আপনার পক্ষ থেকে নাকি কাস্টমারের?
ডেলিভারি মানে আমি আমি দিয়ে দেবো টাকা তার, হ্যাঁ, ওনার কোনো ভাড়া লাগবে না।
ডেলিভারি ফ্রি। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন আমার দর্শকদের জন্য।
এই জিরো ওয়ান সেভেন টু জিরো সাতাইশ ষোলো সাতত্রিশ, আবু বক্কর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনার নামটা একটু বলবেন। আবু বক্কর ব্যাপারী।
জি ঠিক আছে ভাই।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
টান দেন, আপনি টান দেন না, টান দেন, আপনি টান দেন।
টানা লাগবি না গরুটা, উপরে টা দেন আপনি।
ভাই আপনার কথা কোনো গরুর টাকা ধরছে, ওটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়া।
দেখেন আল্লাহ ভরসা।
এবার নিজে টান দেন, আপনি এটা টান দেন,
এটা এটা
রাহো টাগুন
কাকা বলছেন দিব দোয়া করে আপনার আমি। আরে না গিয়েছেন, না গিয়েছেন, পুনা হাতের লতে বেসবো না।
মেলা লস। আপনি ইনসাফ করে আমি ভাই হিসেবে
কি হয়
ওখানে না আমি আবদার করতেছি আপনার কাছে, আপনি কি দিবেন দেন,
হাত ধরছি, আপনি যেটা আপনার আমি পাঁচ হাজার দিয়ে
কি হয় এটা? কি হয়
ঠিক আছে?
দেবানি ভাই ভালো। আপনি
কি হয়
এটা আর কোনো কথা নেই, কি
অনেক অনেক
আমার কি হয়
দিবেন তো?
লস, আপনি আপনি খুশি হয়ে একটা কথা কন মুখ দিয়ে ভাই ভালো, কাইলে তো এই জায়গায় মুখ দিয়ে একটা কথা কন না না ভালো না দরকার নাই।
না
এখানে শোনেন, ওই যে বড় ভাই যা কইছে বুঝছেন, আমি বললাম তাই রাখছি কথা,
ভাই টাকা দেওয়া কইছে, টাকা
আপনার খুশি হয়ে আপনি যা করেন আমি হাত ধরছি ভাই হিসেবে ব্যবসায় বকশিস
ঠিক আছে? আপনি আর বকশিস কি দিবেন আমাকে দিয়ে দেন গা।
টাকা তো করে টাকা তো করে ভাই।
আপনার যা আপনি যা খান তাই দিব, বেচা কেনা শেষ।
এদিকে এদিকে।
দর্শক, আমরা এখানে একটা ছোট ক্রস জাতের ষাঁড় গরু দেখতেছি। এই গরুটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম হাজী মোহাম্মদ হাসান মাহমুদ,
বাসা কোথায় ভাই?
বাসা আমার যে আলিপুরে।
আলিপুর।
জি
মানে কেরানীগঞ্জের মধ্যেই তো আছেন তাহলে।
জি ভাই জি।
গরু ব্যবসা করেন নাকি পালা গরু ভাই?
গরুর ফার্মও আছে, গরুর ব্যবসাও করি।
ফার্মে আছে আপনাদের। আপনার ফার্মের নাম কি?
আমার ফার্মের নাম Hasan poultry and dairy farm.
Hasan poultry and dairy farm. আচ্ছা, মানে পোলট্রিও আছে আপনার ফার্মে?
জি জি জি।
আচ্ছা, এখনো আছে
এই ফার্মে না, পোলট্রির ফার্মও আছে, একই লাইসেন্স দিয়ে আমি দুইটা করে আর কি।
পাশাপাশি আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গরু কতগুলি আছে আপনার?
আমার পনেরো বিশটা আছে।
পনেরো বিশটা।
জি
কিছুদিন আগে কিন্তু কোরবানি ঈদ শেষ হলো,
হ্যাঁ, বিক্রি শেষ হয়েছে, এখন আবার আস্তে আস্তে করে কানেকশন করতেছি।
আবার নতুন কালেকশন করতেছেন। কতগুলি ক্যাপাসিটি ক্যাপাসিটি আছে আপনার?
বিশটা গরুর ক্যাপাসিটি আমার।
বিশটা। পনেরোটা এখনই কালেকশন করা শেষ?
না না, এই এবার ঈদে পনেরোটা ছিল, বিক্রি করছি,
ও, বিক্রি করছেন, আবার নতুন করে এখন সংগ্রহ করবেন।
সংগ্রহ করতেছি।
এখন এটা তো বিক্রি করতে আনছেন সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আমরা গরুটা তো দেখলাম ক্রস জাতের তো।
জি জি।
দাঁতে কয়টা ভাই এটা?
এটা দাঁতে নেই ভাই,
দাঁতে নাই এখনো। ওজন এমনি কেমন হবে আনুমানিক?
এটা সাড়ে তিন মণ প্লাস আর কি।
সাড়ে তিন মণ। সাড়ে তিন মণ প্লাস।
হ্যাঁ, সাড়ে তিন মণ প্লাস।
দাম কেমন চাচ্ছেন ভাই এটা?
ভাই একশো বিশ চাচ্ছি দাম এটা।
একশো বিশ চাওয়া।
জি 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 নব্বই পঁচানব্বই আশি এমন বলতেছে।
এমনি কাস্টমার কেমন বলতেছে? নব্বই পঁচানব্বই। ও আশিও হয়েছে।
হুম,
আচ্ছা, কত হলে ফাইনাল বিক্রি করার ইচ্ছা আছে আপনার?
একশো হইলে ভাই ফাইনাল বিক্রি করার ইচ্ছা আছে।
একশো। ঠিক আছে দর্শক, গরুটা কিন্তু আমরা দেখলাম, আমার কাছে ভালোই লাগলো। আপনারা যারা এই গরুটা নিতে চাচ্ছেন, আমরা ভাইয়ের ফোন নাম্বার নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
Zero one eight six two one two zero three one six.
হ্যাঁ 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 ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক বন্ধুরা, আমরা আজকের হজরতপুর হাট থেকে বিভিন্ন ধরনের গরুর দরদাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আজকের হাটে আমরা প্রচুর গরু দেখেছি দর্শক, কিন্তু তুলনামূলকভাবে কাস্টমার ছিল খুবই কম, সেই কারণে গরুর বেচা বিক্রিও ছিল কম। ব্যাপারীরা এখন যেহেতু হাট শেষ, ব্যাপারীরা আমরা দেখছি যে গরু অনেকেই ফেরত নিয়ে চলে যাচ্ছে। আমার কাছে দর্শক আজকের হাটে দাম তুলনামূলকভাবে আজকে একটু কম মনে হয়েছে। আপনাদের কাছে কেমন মনে হয়েছে দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি দেখতে চাচ্ছেন সেটাও জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।